আমার বন্ধু বলল বাজারও নাকি নতুন নতুন রবার্ট বাইরেছে, একটাবার যায় দেখে আসা খুবই দরকার। আমার এখন বউ বাচ্চা কারো প্রতি কোনো বিশ্বাস নাই। আমার মনে হয় তারা প্রতিনিয়ত আমার সাথে মিথ্যা কথা বলে, তাই মিথ্যা কথা ধরতে পারবো এমন একটা রবার্ট কিনে আনতে হইব। যাই দোকানে যাই একটা রবার্ট দেখে আসি। এই তো দিয়ে সামনে একটা রবার্ট খাড়া রয়েছে, দেখি তো জিগাই এটা কিসের রোবট। ভাই আমি একটা রোবট নিতে চাইছিলাম, তা আপনি কোন ধরনের রোবট নিতে চাইতেছেন? ভাই মিথ্যা কথা ধরতে পারবো এরকম একটা রোবট নিতে চাই, যাতে কেউ মিথ্যা বললে ধরতে পারে। তাইলে পরে আপনার সামনে যে রোবটটা দাঁড়ায় রয়েছে এটা আপনি নেন, ওটা আপনার জন্য ভালো হবে। দাম মোটামুটি কমই, 1,30,000 টাকা। আমি খুব গরিব মানুষ ভাই, আমার কাছে তেমন টাকা পয়সা নাই, আপনি 1,10,000 টাকা নেন। হ্যাঁ এটা কি হইলো ভাই, আমার মারলো কে? আরে ভাই আপনি বুঝতে পারেন নাই, আপনি তো মিথ্যা কথা বলছেন, এই কারণে রবার্ট আপনার মারছে। আপনি তাড়াতাড়ি করে সত্য কথা বলেন, তা না হলে কিন্তু আরো মারবো। এ সেই তো, তাহলে তো মনে হয় এই রবার্ট দিয়ে আমার কাম হইব। না না ভাই আমি গরিব না, আমি আসলে বড় লোকেই। এই নেন ভাই 1,30,000 টাকা। এই তো ভাই এতক্ষণ পরে আপনি লাইনে আইছেন। আচ্ছা ঠিক আছে দাঁড়ান, আমি প্যাকেট করে দিই ভালো করে। আচ্ছা ঠিক আছে ভাই, তাড়াতাড়ি করে দেন একটু আমারে। ভাই এই 1000 টাকার নোটটা দেখা যায় একটু সিরা, আরো কেমন জানি একটু লাগতেছে, এটা একটু পাল্টাই দেন তো আমারে। আরে ভাই রাখেন, সমস্যা নাই, চলবো, আমার কাছে আর টাকা নাই। এ কি রে মহা ঝামেলায় পড়লাম, আবার থাপ্পড় মারলো, কারণটা কি? আরে ভাই আপনি বুঝতে পারেন না, আপনি আবারও মিথ্যা কথা বলছেন, আপনার কাছে টাকা আছে অবশ্যই। আসলে ভাই সরি, আমার ভুল হয়ে গেছে, আমার কাছে আরো 1000 টাকার নোট আছে, এই নেন আপনি। এই যে রবট বন্ধু, তাহলে এখন চলো আমার সাথে নাকি? যাক এতদিন পরে মনের মতন একটা রবট পাইছি, চলো রবট বন্ধু আমার বাড়িতে যাই। সরি রবট বন্ধু, আমার ভুল হয়ে গেছে, আমার বাড়ি না আমার বাড়া বাড়ি। এই লিজা তুই কই গেছিলি রে?
এই তো বাবা, পড়তে গেছিলাম আর কি। বাবা, এটা তুমি কই থেকে কি আনছো? আমার মারলো কারণ কি?
এটা হইতেছে মিথ্যা কথা ধরা রবট, সত্যি কথা বল, তা না হলে কিন্তু আরো মারবো।
আসলে বাবা হয়েছে কি, বান্ধবীর বাড়িতে গেছিলাম।
এখনো সময় আছে, তাড়াতাড়ি করে সত্যি কথা বল, তা না হলে কিন্তু অনেক মারবো।
আমি সত্যি কথা বলতেছি, স্কুল ফাঁকি দিয়া বন্ধু বান্ধবদের নিয়ে ঘুরতে গেছিলাম।
এই তো এতদিন পরে মেয়ে আমার লাইনে এসে, অনেকদিন পরে মেয়ের মুখে একটা সত্যি কথা শুনলাম। ঠিক আছে মা, তুমি আবার ঘরে যাও। কিরে চকলেট, তুই সারাদিন কই আছিলে? বাবা হয়েছে কি, আমি বন্ধুর বাড়িতে বেড়াইতে গেছিলাম। আরে এটা কি বাবা, তুমি এটা কই থেকে আনলা আর আমার মারলো কেন? এটা মিথ্যা কথা ধরা রবট, তাড়াতাড়ি করে সত্যি কথা বল, তা না হলে কিন্তু আরো মারবো। বাবা বাজারে চার দোকানে বসে চা খাইছিলাম আর একটু টিভি দেখছিলাম। এ কি আমার সাথে এটা কি শুরু হইলো, আমার আবার মারলো কে? তোর হাতে এখনো সময় আছে, তাড়াতাড়ি করে সত্যি কথা বল, তা না হলে কিন্তু জম্মের মার মারবো আজকা। আব্বা আমি তোমার সত্যি কথা বলতেছি, আমি বাজারে গেছিলাম চার দোকানে সিগারেট খাওয়ার জন্য। কি কইলে তুই এটা? তুই এখনই সিগারেট খাস? তোর বয়সে তো আমি সিগারেট হাত দিয়ে সইয়াও দেখি নাই, খামু তো পরের কথা।
না না না, সরি সরি, ভুল হয়ে গেছে রবার্ট, আমার মাইরো না। আর আমি ওর বয়সে আরো সিগারেট বেশি খাইছি।
ক্যা তুমি খাইছো, তোমার ছেলে খাইবো না? ছেলেটা তো তোমারই, তোমার মতনই হইছে। ও মা গো, বাবা গো, আমারে মারলো কি কারণে? আমি কি করছি?
এ তাইলে পরে কি ছেলে আমার না? তুমি সত্যি করে বলো তো এই ছেলে কার? তা না হলে কিন্তু রবার্ট তোমার আজকে মারতে মারতে মাইরেই ফেলাইবো।
ওগো তুমি আমারে বিশ্বাস করো, আমি সত্যি করে বলতেছি এই ছেলেটা তোমারই। ও মা গো, বাবা গো, আমার তো মাইরে ফেলাইবো আজকে মনে হইতেছে।
তোমার হাতে কিন্তু অন্য সময় আছে, তুমি তাড়াতাড়ি করে সত্যি কথা বলো, তা না হলে কিন্তু রবার্ট আজকে মারতে মারতে তোমার মাইরেই ফেলাইবো।
আমি সত্যি করে বলতেছি, তুমি আমারে বিশ্বাস করো, এটা তোমারই ছেলে। না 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 না, এটা হলো আমার বয়ফ্রেন্ডের ছেলে।
ওরে বাবারে, ওরে বাবারে, আমার বুকে প্রচন্ড ব্যথা করতেছে, আমি মনে হয় আর বাঁচবো না, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমি মনে হয় এখন স্ট্রোক করবো।